ভিটামিন বি কমপ্লেক্সের গুরুত্ব। ভিটামিন বি এর প্রধান কাজ হলো খাদ্যের আমিষ, শর্করা ও স্নেহ পদার্থকে বিশ্লেষিত করে শক্তিমুক্ত করা, যা আমাদের দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নিচে এর বিভিন্ন ভাগের গুরুত্ব দেওয়া হলো। B1 এর অভাবে মেজাজ খিটখিটে, ওজন হ্রাস, শারীরিক মানসিক অবসাদ, হৃদযন্ত্র ও স্নায়ুতন্ত্রের দুর্বলতা প্রভৃতি রোগ দেখা দেয়। ঘাটতি বেশি হলে বেরি বেরি রোগ দেখা দেয়। ভিটামিন B2 এর অভাবে মুখে ও ঠোঁটের কোণায় বা জিহ্বায় স্ফীতি, চোখ জ্বালা করা, দৃষ্টিশক্তির অস্পষ্টতা, খসখসে ত্বক, চুল পড়ে যাওয়া প্রভৃতি রোগ দেখা দেয়। B6 এর অভাবে শিশুদের অ্যানিমিয়া, ওজন হ্রাস পায়, স্নায়ুতন্ত্র পরিপাকের কাজ ব্যাহত হয়। B12 scurvy রোগ হয়, দাঁতের মাড়ি নরম হয়, রক্ত জমাট বাঁধে না। সুষম খাদ্য কি? সুষম খাদ্যের মধ্যে যা যা খাদ্য থাকা উচিত। যে খাদ্যবস্তু দেহের ক্যালোরি চাহিদা পূরণ করে, কোষ ও কলার বৃদ্ধি ও গঠন বজায় রাখে এবং শরীর বৃত্তীয় কার্যাবলীকে সুষ্ঠুভাবে নিয়ন্ত্রণ করে তাকে সুষম খাদ্য বলে। অর্থাৎ যে খাদ্য সময়ের মধ্যে দেহের প্রয়োজনীয় সকল খাদ্য উপাদান পরিমাণ মতো পাওয়া যায় তাকে সুষম খাদ্য বলে। নিম্নলিখিত উপাদানসমূহ সুষম খাদ্যের মধ্যে থাকা প্রয়োজন। আমিষ, দেহ গঠনের উপযোগী খাদ্য যেমন মাছ, মাংস, দুধ, ডিম, ছোলা, বাদাম প্রভৃতি। শর্করা, শক্তি সরবরাহকারী খাদ্য বা শর্করা বা স্নেহ যেমন চাল, গম, আলু, চিনি, ঘি, মাখন, তেল প্রভৃতি। ভিটামিন ও খনিজ লবণ, প্রতিরক্ষামূলক খাদ্য যেমন শাক, সবজি, ফল, দুধ প্রভৃতি। খাদ্য কি? খাদ্যর কাজ কি? যেসব বস্তু গ্রহণ করলে জীবদেহের পরিপুষ্টি সাধিত হয় সেসব বস্তুসমূহকে খাদ্য বলে। খাদ্যের কাজ: দেহের গঠন ও বৃদ্ধি সাধন, দেহের ক্ষয়পূরণ ও পরিপোষণ, তাপ উৎপাদন, শক্তি উৎপাদন, পেশি পরিচালনা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, অভ্যন্তরীণ কার্যসমূহ নিয়ন্ত্রণ করে দেহকে সুস্থ ও স্বাভাবিক রাখা। খাদ্যের উপাদান: খাদ্যের যেসব রাসায়নিক পদার্থ দেহ গঠন করে, দেহের ক্ষয়পূরণ করে, দেহে তাপ শক্তি উৎপন্ন করে এবং রোগ প্রতিরোধ করে শরীর সুস্থ রাখে সেসব রাসায়নিক পদার্থকে খাদ্যের উপাদান বলে। খাদ্যের উপাদান 6টি: প্রোটিন, শর্করা, স্নেহ পদার্থ, খনিজ পদার্থ, ভিটামিন ও পানি।
আমিষের প্রয়োজনীয়তা বয়স ও নারী পুরুষ ভেদে বিভিন্ন হতে দেখা যায়। দেহের বৃদ্ধির সময়ে আমিষের প্রয়োজনীয়তা সবচেয়ে বেশি। বিভিন্ন বয়সের মানুষের জন্য প্রয়োজনীয় আমিষের পরিমাণ উল্লেখ করা হলো। মানুষের প্রকার, আমিষের পরিমাণ গ্রাম। পূর্ণবয়স্ক পুরুষ প্রতিদিন 65 গ্রাম, পূর্ণবয়স্ক নারী প্রতিদিন 55 গ্রাম, 6 থেকে 9 বছরের শিশু প্রতিদিন 40 থেকে 50 গ্রাম, বাড়ন্ত শিশু 50 গ্রামের বেশি। স্নেহ পদার্থের উৎসসমূহ। স্নেহজাতীয় খাদ্যের উৎস। উৎস অনুযায়ী স্নেহ পদার্থ দুই প্রকার, যথা উদ্ভিজ্জ স্নেহ পদার্থ, প্রাণীজ স্নেহ পদার্থ। উদ্ভিজ্জ স্নেহ পদার্থ কোনো কোনো উদ্ভিদের বীজ থেকে স্নেহ পদার্থ পাওয়া যায়, যেমন সয়াবিন, সরিষা, তিল, বাদাম ও সূর্যমুখীর দানা পিষে তেল বের করা হয়। ভোজ্য তেলে ঘি, মাখন এবং চর্বি অপেক্ষা ফ্যাটি অ্যাসিডের পরিমাণ বেশি থাকে। প্রাণীজ স্নেহ পদার্থ চর্বি, ঘি ও মাখন প্রাণীজ স্নেহ পদার্থ। ডিমের কুসুমে স্নেহ পদার্থ আছে, কিন্তু সাদা অংশে স্নেহ পদার্থ নেই। রাফেজ কি? রাফেজযুক্ত খাবারের উপযোগিতা কি? শস্যদানা, ফল ও তন্তুময় সবজিকে রাফেজ বলা হয়। রাফেজ মূলত সেলুলোজ নির্মিত কোষ প্রাচীর। উপকারিতা: কোষ্ঠকাঠিন্য দূর করে, খাদ্যনালীর পেশি ক্রমসংকোচন ও সঞ্চালনে খাদ্য সহজে স্থানান্তরিত হয়। বিষাক্ত বর্জনীয় খাদ্যকে ইহা খাদ্যনালী থেকে পরিশোষণ করে। ইহা খাদ্যনালীর ক্যান্সারের আশঙ্কা কমায়। তন্তুযুক্ত খাবার স্থূলতা, ক্ষুধার প্রবণতা ও চর্বি জমার প্রবণতা হ্রাস করে। দেহে পানির ঘাটতি হলে যেসব অসুবিধার সৃষ্টি হয়। মানবদেহের প্রায় 70 ভাগই পানি বা যা জীবন ধারণের জন্য অপরিহার্য। দেহে পানির ঘাটতি হলে নিম্নরূপ অসুবিধা দেখা দিতে পারে। দেহে পানির ভারসাম্য নিয়ন্ত্রণ ব্যাহত হয়, পরিপাক ক্রিয়ায় বিঘ্ন ঘটে, বৃক্কের রেচন পদার্থ নিষ্কাশন ও রক্ত সংবহনে বিঘ্ন ঘটে, ক্ষুধামন্দা, পেশির দুর্বলতা, অবসাদ দেখা দেয়, খাদ্য সার ঠিকমতো শোষিত হয় না, অম্ল ক্ষারের ক্ষমতা নষ্ট হয়ে অ্যাসিডোসিস সৃষ্টি করে। ভিটামিন সি এর উপকারিতা: স্কার্ভি রোগ প্রতিরোধ করে, বিভিন্ন রোগ জীবাণুর হাত থেকে রক্ষা করে, দাঁত ও হাড়ের পুষ্টি সাধন করে, পাকস্থলীকে সুস্থ রাখে, রক্তের বিশুদ্ধতা ও স্বাভাবিক রাখতে সাহায্য করে। খনিজ লবণ এবং খনিজ লবণের উপযোগিতা।
শরীর গঠনের ক্ষেত্রে আমিষের পরেই খনিজ লবণের স্থান। নিম্নে এর উপকারিতা উল্লেখ করা হলো। খাদ্য থেকে শক্তি উৎপাদনে সাহায্য করে, দেহের উপাদান গঠনে অংশ নেয়, পেশি সংকোচনে সাহায্য করে, দেহের জলীয় অংশের সমতা রক্ষা এবং বিভিন্ন এনজাইমকে সক্রিয় রাখে। খাবার স্যালাইন তৈরির নিয়ম। খাবার স্যালাইন দেহের পানি শূন্যতা দূর করে। ডায়রিয়া আক্রান্ত রোগীকে এটি বারবার খাওয়ালে রোগী সহজে সুস্থ হয়ে ওঠে। প্রস্তুত প্রণালী। আধা সেরের পানি, আধা সেরের পরিমাণ ফুটন্ত ঠান্ডা পানি অথবা টিউবওয়েলের পানিতে 3 আঙ্গুলের প্রথম ভাঁজ পর্যন্ত 1 চিমটি লবণ ও 1 মুঠো গুড় ভালো করে মিশিয়ে খাবার স্যালাইন তৈরি করা হয়। আধা সেরের পরিমাণ ফুটন্ত ঠান্ডা পানি অথবা টিউবওয়েলের পানিতে 3 আঙ্গুলের প্রথম ভাঁজ পর্যন্ত এক চিমটি লবণ ও 1 মুঠো গুড় ভালো করে মিশিয়ে খাবার স্যালাইন তৈরি করা হয়। এই স্যালাইন 8 ঘন্টা পর্যন্ত ভালো থাকে। 5 মাসের শিশুর এক বেলার খাবারের উপাদান। আমিষের মৌলিক উপাদান কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন, কখনো কখনো ফসফরাস, লৌহ এবং অন্যান্য মৌলিক উপাদানেও আমিষে উপস্থিত থাকে। রাসায়নিক গঠন অনুসারে শর্করা ভাগ। রাসায়নিক গঠন অনুসারে শর্করাকে 3 ভাগে ভাগ করা যায়, যথা মনোস্যাকারাইড এক অণু বিশিষ্ট শর্করা, যেমন গ্লুকোজ, ফ্রুক্টোজ ইত্যাদি। ডাইস্যাকারাইড দুই অণু বিশিষ্ট শর্করা, যেমন সুক্রোজ, মল্টোজ, ল্যাকটোজ। পলিস্যাকারাইড বহু অণু বিশিষ্ট শর্করা, যেমন স্টার্চ বা শ্বেতসার। গ্লাইকোজেন চাউল, আটা, বীজ ইত্যাদিতে পলিস্যাকারাইড পাওয়া যায়। ভিটামিন এ এর অভাবে যেসব রোগ হয়। ভিটামিন এ এর অভাবজনিত রোগসমূহ। ভিটামিন এ এর অভাবজনিত রোগগুলো হচ্ছে, ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। এ ভিটামিনের অভাবে আবরণী কলার কোষগুলো ক্ষয়প্রাপ্ত হতে থাকে, ফলে ত্বক ক্রমশ অমসৃণ ও শুষ্ক হয়ে ওঠে। এই ভিটামিনের অভাবে দেহের স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হয়। সর্দি, কাশি, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে।
ভিটামিন বি কমপ্লেক্সের গুরুত্ব। ভিটামিন বি এর প্রধান কাজ হলো খাদ্যের আমিষ, শর্করা ও স্নেহ পদার্থকে বিশ্লেষিত করে শক্তিমুক্ত করা, যা আমাদের দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নিচে এর বিভিন্ন ভাগের গুরুত্ব দেওয়া হলো। B1 এর অভাবে মেজাজ খিটখিটে, ওজন হ্রাস, শারীরিক মানসিক অবসাদ, হৃদযন্ত্র ও স্নায়ুতন্ত্রের দুর্বলতা প্রভৃতি রোগ দেখা দেয়। ঘাটতি বেশি হলে বেরি বেরি রোগ দেখা দেয়।
ভিটামিন B2 এর অভাবে মুখে ও ঠোঁটের কোণায় বা জিহ্বায় স্ফীতি, চোখ জ্বালা করা, দৃষ্টিশক্তির অস্পষ্টতা, খসখসে ত্বক, চুল পড়ে যাওয়া প্রভৃতি রোগ দেখা দেয়। B6 এর অভাবে শিশুদের অ্যানিমিয়া, ওজন হ্রাস পায়, স্নায়ুতন্ত্র পরিপাকের কাজ ব্যাহত হয়। B12 scurvy রোগ হয়, দাঁতের মাড়ি নরম হয়, রক্ত জমাট বাঁধে না। সুষম খাদ্য কি? সুষম খাদ্যের মধ্যে যা যা খাদ্য থাকা উচিত। যে খাদ্যবস্তু দেহের ক্যালোরি চাহিদা পূরণ করে, কোষ ও কলার বৃদ্ধি ও গঠন বজায় রাখে এবং শরীর বৃত্তীয় কার্যাবলীকে সুষ্ঠুভাবে নিয়ন্ত্রণ করে তাকে সুষম খাদ্য বলে। অর্থাৎ যে খাদ্য সময়ের মধ্যে দেহের প্রয়োজনীয় সকল খাদ্য উপাদান পরিমাণ মতো পাওয়া যায় তাকে সুষম খাদ্য বলে। নিম্নলিখিত উপাদানসমূহ সুষম খাদ্যের মধ্যে থাকা প্রয়োজন। আমিষ দেহ গঠনের উপযোগী খাদ্য, যেমন মাছ, মাংস, দুধ, ডিম, ছোলা, বাদাম প্রভৃতি। শর্করা শক্তি সরবরাহকারী খাদ্য বা শর্করা বা স্নেহ, যেমন চাল, গম, আলু, চিনি, ঘি, মাখন, তেল প্রভৃতি। ভিটামিন ও খনিজ লবণ প্রতিরক্ষামূলক খাদ্য, যেমন শাক, সবজি, ফল, দুধ প্রভৃতি। খাদ্য কি? খাদ্যর কাজ কি? যেসব বস্তু গ্রহণ করলে জীবদেহের পরিপুষ্টি সাধিত হয় সেসব বস্তুসমূহকে খাদ্য বলে। খাদ্যের কাজ: দেহের গঠন ও বৃদ্ধি সাধন, দেহের ক্ষয়পূরণ ও পরিপোষণ, তাপ উৎপাদন, শক্তি উৎপাদন, পেশি পরিচালনা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, অভ্যন্তরীণ কার্যসমূহ নিয়ন্ত্রণ করে দেহকে সুস্থ ও স্বাভাবিক রাখা। খাদ্যের উপাদান: খাদ্যের যেসব রাসায়নিক পদার্থ দেহ গঠন করে, দেহের ক্ষয়পূরণ করে, দেহে তাপ শক্তি উৎপন্ন করে এবং রোগ প্রতিরোধ করে শরীর সুস্থ রাখে সেসব রাসায়নিক পদার্থকে খাদ্যের উপাদান বলে। খাদ্যের উপাদান 6টি: প্রোটিন, শর্করা, স্নেহ পদার্থ, খনিজ পদার্থ, ভিটামিন ও পানি। আমিষের প্রয়োজনীয়তা বয়স ও নারী পুরুষ ভেদে বিভিন্ন হতে দেখা যায়। দেহের বৃদ্ধির সময়ে আমিষের প্রয়োজনীয়তা সবচেয়ে বেশি। বিভিন্ন বয়সের মানুষের জন্য প্রয়োজনীয় আমিষের পরিমাণ উল্লেখ করা হলো। মানুষের প্রকার, আমিষের পরিমাণ গ্রাম। পূর্ণবয়স্ক পুরুষ প্রতিদিন 65 গ্রাম, পূর্ণবয়স্ক নারী প্রতিদিন 55 গ্রাম, 6 থেকে 9 বছরের শিশু প্রতিদিন 40 থেকে 50 গ্রাম, বাড়ন্ত শিশু 50 গ্রামের বেশি।
স্নেহ পদার্থের উৎসসমূহ। স্নেহজাতীয় খাদ্যের উৎস। উৎস অনুযায়ী স্নেহ পদার্থ দুই প্রকার, যথা উদ্ভিজ্জ স্নেহ পদার্থ, প্রাণীজ স্নেহ পদার্থ। উদ্ভিজ্জ স্নেহ পদার্থ কোনো কোনো উদ্ভিদের বীজ থেকে স্নেহ পদার্থ পাওয়া যায়, যেমন সয়াবিন, সরিষা, তিল, বাদাম ও সূর্যমুখীর দানা পিষে তেল বের করা হয়। ভোজ্য তেলে ঘি, মাখন এবং চর্বি অপেক্ষা ফ্যাটি অ্যাসিডের পরিমাণ বেশি থাকে। প্রাণীজ স্নেহ পদার্থ চর্বি, ঘি ও মাখন প্রাণীজ স্নেহ পদার্থ। ডিমের কুসুমে স্নেহ পদার্থ আছে, কিন্তু সাদা অংশে স্নেহ পদার্থ নেই। রাফেজ কি? রাফেজযুক্ত খাবারের উপযোগিতা কি? শস্যদানা, ফল ও তন্তুময় সবজিকে রাফেজ বলা হয়। রাফেজ মূলত সেলুলোজ নির্মিত কোষ প্রাচীর। উপকারিতা: কোষ্ঠকাঠিন্য দূর করে, খাদ্যনালীর পেশি ক্রমসংকোচন ও সঞ্চালনে খাদ্য সহজে স্থানান্তরিত হয়। বিষাক্ত বর্জনীয় খাদ্যকে ইহা খাদ্যনালী থেকে পরিশোষণ করে। ইহা খাদ্যনালীর ক্যান্সারের আশঙ্কা কমায়। তন্তুযুক্ত খাবার স্থূলতা, ক্ষুধার প্রবণতা ও চর্বি জমার প্রবণতা হ্রাস করে। দেহে পানির ঘাটতি হলে যেসব অসুবিধার সৃষ্টি হয়। মানবদেহের প্রায় 70 ভাগই পানি বা যা জীবন ধারণের জন্য অপরিহার্য। দেহে পানির ঘাটতি হলে নিম্নরূপ অসুবিধা দেখা দিতে পারে। দেহে পানির ভারসাম্য নিয়ন্ত্রণ ব্যাহত হয়, পরিপাক ক্রিয়ায় বিঘ্ন ঘটে, বৃক্কের রেচন পদার্থ নিষ্কাশন ও রক্ত সংবহনে বিঘ্ন ঘটে, ক্ষুধামন্দা, পেশির দুর্বলতা, অবসাদ দেখা দেয়, খাদ্য সার ঠিকমতো শোষিত হয় না, অম্ল ক্ষারের ক্ষমতা নষ্ট হয়ে অ্যাসিডোসিস সৃষ্টি করে। ভিটামিন সি এর উপকারিতা: স্কার্ভি রোগ প্রতিরোধ করে, বিভিন্ন রোগ জীবাণুর হাত থেকে রক্ষা করে, দাঁত ও হাড়ের পুষ্টি সাধন করে, পাকস্থলীকে সুস্থ রাখে, রক্তের বিশুদ্ধতা ও স্বাভাবিক রাখতে সাহায্য করে। খনিজ লবণ এবং খনিজ লবণের উপযোগিতা। শরীর গঠনের ক্ষেত্রে আমিষের পরেই খনিজ লবণের স্থান। নিম্নে এর উপকারিতা উল্লেখ করা হলো। খাদ্য থেকে শক্তি উৎপাদনে সাহায্য করে, দেহের উপাদান গঠনে অংশ নেয়, পেশি সংকোচনে সাহায্য করে, দেহের জলীয় অংশের সমতা রক্ষা এবং বিভিন্ন এনজাইমকে সক্রিয় রাখে। খাবার স্যালাইন তৈরির নিয়ম।
খাবার স্যালাইন দেহের পানি শূন্যতা দূর করে। ডায়রিয়া আক্রান্ত রোগীকে এটি বারবার খাওয়ালে রোগী সহজে সুস্থ হয়ে ওঠে। প্রস্তুত প্রণালী: আধা সেরের পানি, আধা সেরের পরিমাণ ফুটন্ত ঠান্ডা পানি অথবা টিউবওয়েলের পানিতে 3 আঙ্গুলের প্রথম বাস পর্যন্ত 1 চিমটি লবণ ও 1 মুঠো গুড় ভালো করে মিশিয়ে।